কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় কয় নামাজ ছেড়েছেন লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক কাল্লার দয়ার হোক পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আমানু নিজেরে যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই

আপনার দরকার কয়বার বিশ্ব নবী সত্তর বারের বেশি বললে আমাদের পরা দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্ত ঠোরস্ত যেন থাকে দুইটা সময় তো অবাক হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল কারা কারি যখন আসে মালাকুল মাহ যখন চলে আসে মালাকুল মাহ যখন দেখে ফেলবেন তখন তো হবে নাকি কথা কেন ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাই পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেট হয়েছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিম কোরআনের আয়াত আনামিনাল হাত তুলে কে আমি মুসলমান ফেরাউন বলে মুসলমান আমরা যেমন কই কথা ক কারণ হাত তুলে কে আনামিনাল মুসলিম আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছো অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি তাপড় দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরা অন্তরেও ক্ষমা করে দিত কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বলল সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের সাথে অনেক দাওয়াত দিল জাকাত দেয় কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললেন তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসে আল্লাহ বলেন সেফ জোনে যাও সর এখনই আজাব ফাসাফ না বিহি অবিদারিহিল আরদ পুরো ফায়ুমের জমিনটারে আল্লাহ কাপিয়ে দিলেন আর কারণ কে সহ পুরো সম্পত্তি তার জমির ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে